অভিনয়কে যদি কোনো পুরুষ কেরিয়ার হিসাবে বেছে নেন, সেক্ষেত্রে কিন্তু তার উচ্চতা হতে হবে চোখে পড়ার মতো, গায়ের রং হতে হবে ফর্সা ও সঙ্গে পেটানো চেহারা হলে তো কোনো কথাই নেই। 70 থেকে 80 দশকের মধ্যে এমন সব মাপকাঠিগুলি দিয়েই কিন্তু অভিনেতা হওয়ার দক্ষতা বিচার করা হতো। ঠিক সেই সময়ে ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন মিঠুন চক্রবর্তী। কিন্তু এই চাহিদার কিছু কিছু না থাকায় কাজ না পেয়ে ফিরে যেতে হয়েছিল মিঠুনকে। কিন্তু বলিপাড়ার এক অভিনেত্রীর কারণে কেরিয়ারের চাকা ঘুরতে শুরু করে মিঠুনের। একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর কষ্ট করতে হয় আর অনেক সময়ের প্রয়োজন পড়ে। এসব ভিডিওগুলি তোমাদের জন্যই আমার বিশেষ করে বানানো, কারণ এই ভিডিওগুলি তোমাদের দেখতে খুব ভালো লাগে। ভিডিও অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের কেরিয়ার উত্থানের এই অধ্যায়ের অভিজ্ঞতার কথাই ভাগ করে নিয়েছিলেন মিঠুন। সাধারণত মধ্যবিত্ত পরিবার থেকে চোখে একরাশ স্বপ্ন নিয়ে মিঠুন মুম্বাইয়ে যান অভিনেতা হওয়ার আশায়। কী করে 80-এর দশকের প্রথম সারির অভিনেতাদের তালিকায় নাম লিখাবেন সে কিন্তু কল্পনা করতে পারেননি তিনি। মিঠুন যখন বলিপাড়ায় নিজের কেরিয়ার গড়ার স্বপ্ন দেখছেন, সেই সময় হিন্দি ফিল্ম জগতের প্রথম সারির অভিনেত্রী ছিলেন জিন্নত আমন। মিঠুনের দাবি, বলিপাড়ার কোনো তারকা বা ছবি পরিচালকরা যখন তার পাশে দাঁড়াননি, তখন একমাত্র তার পাশে ছিলেন জিন্নত। হাজার স্ট্রাগল করলেও জিন্নাতের মিঠুনকে নিয়ে উচ্চারিত এই বাক্যই তাকে রাতারাতি স্টার বানিয়েছিল। যখন মিঠুন তার দক্ষতা অনুযায়ী কাজ পাচ্ছিলেন না, তখন জিন্নাতের মতো নামকরা অভিনেত্রী মিঠুনের প্রসঙ্গে বলেছিলেন, মিঠুন খুব ভালো কাজ করেন, এমনকি ওকে দেখতেও ভালো। এই 80 দশকের অভিনেত্রীর এই দুটো কথা কিন্তু মিঠুনকে স্টার বানিয়ে দিয়েছিল। এই অভিনেত্রীর কারণে মিঠুন আজকে এই জায়গায়। জিন্নাতের মুখে মিঠুনের প্রশংসা শোনার পর বলিপাড়ার সকালে মিঠুনকে গুরুত্ব দিতে শুরু করে। ছবি নির্মাতারাও ভাবেন যে জিন্নতের মতো অভিনেত্রী যখন মিঠুনের গুণগান গেয়েছেন, তবে তার মধ্যে নিশ্চয়ই কিছু রয়েছে। এরপর আর কাজের অভাব হয়নি মিঠুন চক্রবর্তী। অভিনেতা এক সাক্ষাৎকারে বলেন যে জিন্নতের প্রতি আমি কৃতজ্ঞ। ওর মন্তব্য আমাকে যে কীভাবে উৎসাহিত দিয়েছিল তা ভাষায় প্রকাশ করা সম্ভব। জিন্নতের সঙ্গে অশান্তি, হামসে হ্যায় জামানা, তাকদির, ইয়াদো কি কসম, বাত বান যায় মতো কিন্তু বেশ কয়েকটি হিন্দি ছবিতে দেখা গিয়েছিল মিঠুন চক্রবর্তীকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরের যে কোনো ভিডিও পেতে তোমরা ভিডিও একটি লাইক ও চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দাও।